আসসালামু আলাইকুম। HSC 25 তোমাদের টেস্ট হয়তোবা একদমই শেষের পথে, আমরাও কিন্তু রেডি হয়ে যাচ্ছি আমাদের HSC one shot এবং MCQ booster ব্যাচের জন্য। আমরা আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব এই চ্যাপ্টারটা দিয়েই আমাদের ক্লাসটি শুরু করব। আমরা কিন্তু রেডি হয়ে যাচ্ছি আর মাত্র 4 দিন, আর মাত্র 4 দিন পর থেকে আমরা একদম নতুন উদ্যমে নতুনভাবে আমাদের HSC জার্নিটা আরও একবার শুরু করব আমরা ইনশাআল্লাহ। যার যেখানেই গ্যাপ থাকুক, তুমি একেবারেই কোনো চ্যাপ্টার পড়োনি, কোনো সমস্যা নেই, আমরা এমনভাবেই তোমাকে গুছাই দিব। তুমি যদি একেবারেই না পড়ে থাকো, যে তোমার জন্য একদম কম্প্যাক্ট ক্লাস, আর যারা পড়েছো ডিটেলস চাও, অ্যাডমিশনের জন্যও প্রস্তুতি চাও, তাদের জন্য ডিটেলস ক্লাস। সো ক্লাসে দুই রকম ফ্লেভারই থাকবে, দুই রকম ভার্সনই থাকবে। সো এটা এবছর আমরা নতুন সংযোজন করছি যে যারা একদম কম্প্যাক্ট ক্লাস চাও যে ভাই ইয়েস আমি জাস্ট আমার HSC-র এ প্লাসের জন্য আমার জাস্ট আমি অনেক কিছু নিতে পারবো না, সো আমার জন্য কম্প্যাক্ট, তো তাদের জন্য কম্প্যাক্ট থাকবে। আর যারা একটু ডিটেলস প্লাস অ্যাডমিশন প্রস্তুতি একেবারেই করতে চাও, তো তাদের জন্য ডিটেল ক্লাস। সো দুই রকমই ভার্সন থাকছে, তুমি খুবই চমৎকার তোমার পছন্দের মতো। আমরা যদি শুধুমাত্র একটা স্টুডেন্টকে ফোকাস করি যে যারা একেবারেই দুর্বল, তো সেক্ষেত্রে যারা একটু মোটামুটি ভালো পড়েছে পারে তাদের জন্য একটু অন্যরকম হয়ে যায় যে তারা কিছু ইনফরমেশন তারা কম পায়। বা যারা একদম ভালো তাদের ফোকাস করে যদি আমরা আগাই, তাহলে দেখা যাবে যারা একদম একটু দুর্বল আছে, অনেকেই কিন্তু ভাই এরকম আছে, তুমি বিশ্বাস করো যে তারা একসাথে অনেক ইনফরমেশন মাথায় প্রসেস করতে পারে না, তাদের জন্য টাফ, এই জন্যই তারা এতদিন ফিজিক্সে ভয় পেয়েছে। সো তাদেরকে ফোকাস করলে তারা আবার একটু হতাশ হয়ে পড়ে তখন যে এত কিছু আল্লাহ আমি এমনি তো শেষ করতে পারতাম না, এখন তো আরও পারবো না, এরকম। সো এই দুই রকমের জন্য কিন্তু দুই রকম ভার্সনের ক্লাসই থাকছে। সো সেটা দেখতে পারবে আর মাত্র 4 দিন পর থেকে। আর এই 4 দিন পর থেকে কিন্তু আমাদের যেই হচ্ছে অফারটা, যে 799 টাকার অফারে তুমি কিন্তু ফিজিক্স এবং কেমিস্ট্রি CQ one shot তুমি কিন্তু নিয়ে ফেলতে পারতেছো। সো তারা কিন্তু অফারটি পাবে। সো দেরি করো না, আর মাত্র 4 দিন পর থেকে নতুন জার্নি শুরু হচ্ছে, শুরু থেকে আমাদের সাথে থাকো। সো ইনশাল্লাহ অনেক ভালো কিছু অপেক্ষা করছে। আর MCQ নিয়ে যাদের সমস্যা তাদের জন্য কিন্তু MCQ booster batch থাকছে, এবং MCQ booster ব্যাচে আমরা কিন্তু পরে দেখাবো যে খুবই সুন্দরভাবে গুছিয়ে শেষ করছি। জাস্ট ক্লাসে যা করালাম that's enough, আর কোনো কিছু তোমার না দেখলেও চলবে। সবাই গুছাই দিচ্ছি, যাদের MCQ নিয়ে প্যারা খাইতে হয় কোনটা পড়বো কোনটা পড়বো না, এগুলো বাছাই করতে করতে সময় চলে যায়, বুঝো না যার, তাদের জন্য MCQ booster ব্যাচটি খুবই হেল্পফুল হবে। মাত্র 399 টাকা। সো একসাথে নিলে একটা অফারও পেয়ে যেতে পারো। সো এই জন্য তুমি আমাদের এই WhatsApp নাম্বারটা এখনই যোগাযোগ করো, অথবা দেখো ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে। এবং সাথে সাথে কিন্তু হায়ার ম্যাথ ওয়ান শট ব্যাচও শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই কিন্তু আমাদের সব মিলিয়ে 1400-1500 স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে আমাদের সাথে টোটালি ওয়ান শট ব্যাচে। সো তুমি দেরি করো না, খুব দ্রুত যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো কিছু অপেক্ষা করছে, নতুন একটা জার্নি আমরা শুরু করবো খুব শীঘ্রই, আর মাত্র 4 দিন পর থেকে। সো দেখো সবার সাথে ক্লাসে যুক্ত হয়েছে ভুলো না।